আমার প্রিয় ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ফিফথ সেমিস্টারের ছাত্রছাত্রীরা, যাদের আজকে এডুকেশন ডিএসসি ওয়ান অর্থাৎ সোশিওলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন পরীক্ষা ছিল, তাদের জন্য আমার এই ভিডিওটি। নিশ্চয়ই তাদের পরীক্ষা আজকে খুব ভালো হয়েছে, বিশেষ করে যারা আমার সাজেশন ফলো করেছো। তার কারণ আমার সাজেশন থেকেই মোটামুটি সমস্ত প্রশ্ন এসেছে এবং সেটা মিলিয়ে দেওয়ার দায়িত্বও আমার, তাই আমি তোমাদের ভিডিওটা করলাম। দেখো, তোমাদের প্রথম প্রশ্ন এসেছে সমাজবিজ্ঞান কি, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। আমি সাজেশনে দিয়েছিলাম সমাজবিজ্ঞানের শিক্ষামূলক সমাজবিজ্ঞানের সংজ্ঞা, শিক্ষামূলক সমাজবিজ্ঞানের পরিধি। তাহলে আমার এসছে শিক্ষাশ্রয়ী আর শিক্ষামূলক একই। শিক্ষাশ্রয়ী অর্থাৎ এডুকেশনাল সোশ্যাল মানে সোশিয়োলজি, এর বাংলাটা হচ্ছে শিক্ষামূলক সমাজবিজ্ঞান বা শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান, দুটো একই। তাহলে এসছে শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানের প্রকৃতি, আমি দিচ্ছি শিক্ষামূলক সমাজবিজ্ঞানের পরিধি এসে গেছে। এবার দরকার হচ্ছে প্রকৃতিটা। দেখো, প্রকৃতির জন্য আমার পাঁচ নাম্বারে দেখো এ শিক্ষামূলক সমাজবিজ্ঞানের প্রকৃতি আলোচনা করো। তাহলে প্রকৃতি এবং পরিধি দুটোই তোমরা এখান থেকে পেয়ে গেছো। এবার তোমাদের বি দেখো, সামাজিক পরিবর্তন বলতে কি বোঝায়, সামাজিক পরিবর্তনের প্রকারভেদ বিবৃত করো, সামাজিক পরিবর্তন আনার ক্ষেত্রে শিক্ষার ভূমিকা কী। দেখো সাজেশনে কি আছে, আমি ডিএডটা, আমার সাজেশন ডিএডটা দেখো, সামাজিক পরিবর্তন বলতে কি বোঝায়, সামাজিক পরিবর্তনের প্রকারভেদ বিবৃত করো, আর সামাজিক পরিবর্তনে শিক্ষার ভূমিকা আলোচনা করো। তাহলে একেবারে পর পর তিনটে পেয়েছো, সামাজিক পরিবর্তন বলতে কী বোঝায়, সামাজিক পরিবর্তন প্রকারভেদ এবং সামাজিক পরিবর্তন আনার ক্ষেত্রে শিক্ষার ভূমিকা। তাহলে বিএডটা হুবহু এসে গেল। এবার সি দেখো, সামাজিক সংস্থা বলতে কী বোঝায়, সামাজিক সংস্থাতে পরিবারের বিদ্যালয়ের ভূমিকা। আমার সাজেশনে হচ্ছে যে ই শিক্ষা সামাজিক সংস্থা হিসেবে পরিবার এবং বিদ্যালয়ের ভূমিকা। তাহলে সি এরটাও হুবহু এসে গেল। তাহলে তোমার তিনটে পনেরো নাম্বারের তিনটেই হুবহু এসে গেছে। এবার দেখো পাঁচ নাম্বারের জন্য যে চারটে করতে হয়, প্রথম প্রশ্নটা আছে শিক্ষা সমাজ পরিবর্তনের উপাদান ধারণাটি ব্যাখ্যা করে, মানে সমাজ পরিবর্তনের ক্ষেত্রে শিক্ষা কি ভূমিকা পালন করে। আমি দেখো পাঁচে দিয়েছিলাম সামাজিক পরিবর্তনের উপাদানগুলো সংক্ষেপে লেখো, এর মধ্যে শিক্ষা ছিল। কিংবা দেখো এই প্রশ্নটা তোমাদের রিপিট করেছে, তোমাদের দিয়েছে সামাজিক পরিবর্তন আনার ক্ষেত্রে শিক্ষার ভূমিকা আর শিক্ষা সমাজ পরিবর্তনের উপাদান ধারণাটি ব্যাখ্যা করো। তার মানে হচ্ছে যে সমাজ পরিবর্তনে এটাও একই রকম, প্রায় একই রকম। এটা একটু জাস্ট একটুখানি ঘুরিয়ে কিন্তু হুবহু লিখে দিলেও চলবে। আর আমার সাজেশনও ছিল ডিএরটা সামাজিক পরিবর্তনের উপাদানগুলি সংক্ষেপে, তার মধ্যে শিক্ষা একটি উপাদান, এটা পেয়েছো, ডিএরটা পেয়েছো। এবার দেখো বিএডটা ঠিক মতো হুবহু আসেনি, তৈরি করতে পারলে হতো, কিন্তু হুবহু একবারে আসেনি। সি এরটা দেখো, ভারতবর্ষের যে কোনো দারিদ্র্যের তিনটি কারণ। আমি দিয়ে দিয়েছিলাম দেখো যে একদম এই আয়েরটা দারিদ্র্য বলতে কী বোঝো, দারিদ্র্য দূরীকরণের শিক্ষার ভূমিকা। এখন যারা দারিদ্র্য দূরীকরণের শিক্ষার ভূমিকা করে গেছো তারা এটা পরিষ্কার লিখতে পারবে, কারণ তোমরা লিখবে যে ধরো ভারতের দারিদ্র্যের অন্যতম কারণ হচ্ছে নিরক্ষরতা, একমাত্র শিক্ষার পক্ষে সেই নিরক্ষরতা দূর করা সম্ভব। তার মানে তুমি যখন শিক্ষার ভূমিকাটা লিখতে যাচ্ছ তখন তোমার কারণ হিসাবে কারণের সমস্যাটা হিসাবে থাকবে। যেমন তুমি যদি দু নম্বর লেখো শিক্ষার্থীদের মধ্যে কর্মের প্রতি মর্যাদা বৃদ্ধি করলে দারিদ্র্য দূরীকরণ সম্ভব, যেটা সেখানে তার মানে কি আমাদের দারিদ্র্য দূরীকরণের প্রধান কারণ হচ্ছে কর্ম নেই। আর তিন নম্বর ধরো তুমি যদি লিখতে পারো যে শিক্ষায় বেসরকারিকরণ উদারীকরণ এগুলো কমাতে হবে, তার মানে দারিদ্র্য দূরীকরণের কারণ হিসাবে যে শিক্ষায় বেসরকারিকরণ এবং উদারীকরণ এইটা, তার মানে তুমি যদি এইটা করে যাও যে দারিদ্র্য দূরীকরণের শিক্ষার ভূমিকা, ওখান থেকে তিনটে তুমি পরিষ্কার লিখে দিতে পারবে, তাহলে এটাও কমন পেয়ে গেছো। এবার দেখো আছে জনসংখ্যা বিস্ফোরণ নিয়ন্ত্রণে শিক্ষার ভূমিকা। আমি কি দিয়েছিলাম? আমি দিয়েছিলাম যে বড় প্রশ্ন এফেক্টটা দেখো, ভারতের জনবিস্ফোরণের কারণ ফলে কিভাবে জনসংখ্যা বৃদ্ধির নিয়ন্ত্রণ করা যায় বা সমস্যা সমাধান। তাহলে জনসংখ্যা নিয়ন্ত্রণের শিক্ষার ভূমিকা ওই যে কিভাবে সমস্যা সমাধান করা যায় ওটা লিখে দিলেই হবে। আচ্ছা, আর পরেরটা হচ্ছে শিক্ষার সঙ্গে সমাজবিজ্ঞান কিভাবে সম্পর্কযুক্ত ই, এখানেও দেখো আমার সাজেশনে আছে একেবারে বড় এতে দেখো লেখা আছে শিক্ষার সঙ্গে সমাজবিজ্ঞানের সম্পর্ক লেখো, শিক্ষামূলক সমাজবিজ্ঞানের পরিধি এবং শিক্ষার সঙ্গে সমাজবিজ্ঞানের সম্পর্ক। তাহলে শিক্ষার সঙ্গে সমাজবিজ্ঞান কীভাবে সম্পর্কিত, তাহলে তোমরা শুধু বিএডটা বাদ দিয়ে পরপর চারটে করতে পারছো। অতএব মানে পনেরো তিনটে তিনটে এসেছে, আর পাঁচ নাম্বারের যে চারটে লিখতে হয় তার চারটে লিখতে হয় সেখানে পাঁচটার মধ্যে চারটে এসেছে। সুতরাং পরীক্ষা তোমাদের ভালো হওয়া উচিত। আশা রাখি এইরকমই সমস্ত সাবজেক্টের প্রশ্ন কমন পাবে তোমরা আমার সাজেশানটা যদি ফলো করে থাকো। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।